ভাবুন তো, সাধারণ রুটি রাতারাতি প্রায় ৩০০ কিলোমিটার বেগে ছড়িয়ে পড়ছিল।
আর হাজার হাজার চৌকিদার এতে জড়িত ছিল বলছেন, যারা আসলে ব্রিটিশ প্রশাসনেরই অংশ।
তারা বুঝতে পারছিল এমন কিছু ঘটছে যা তাদের নিয়ন্ত্রণের বাইরে, অথচ তারা এর মাথামুন্ডু কিছুই ধরতে পারছে না।
রুটি কেটে পরীক্ষা করা।
হ্যাঁ, আক্ষরিক অর্থেই ছুরি দিয়ে রুটি কেটে তন্ন তন্ন করে খুঁজছিল।
আর এতেই ব্রিটিশ প্রশাসন ভীষণভাবে আতঙ্কিত আর বিভ্রান্ত হয়ে পড়েছিল। নমস্কার। ১৮৫৭ সালের মহাবিদ্রোহ, মানে সিপাহী বিদ্রোহ, এর কথা আমরা সবাই জানি। কিন্তু তার ঠিক আগের মাসগুলোতে উত্তর আর মধ্য ভারতে একটা অদ্ভুত, প্রায় অবিশ্বাস্য ঘটনা ঘটছিল।
হ্যাঁ, ruti andolon বা chapati movement নামে পরিচিত।
ঠিক। আমাদের হাতে কিছু ব্রিটিশ আমলের নথি আছে, কিছু ভারতীয় বিশ্লেষণ আর আধুনিক গবেষণা। তো আজ আমরা এই রহস্যময় ঘটনাটার গভীরে যাওয়ার চেষ্টা করব।
মানে এর মনস্তাত্ত্বিক দিকটা, ব্রিটিশদের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছিল।
হ্যাঁ, তাদের তদন্ত আর কেন এটা এত অবিশ্বাস্য, সেই সব কিছু নিয়েই কথা বলবো।
ভাবুন তো, সাধারণ রুটি রাতারাতি প্রায় ৩০০ কিলোমিটার বেগে ছড়িয়ে পড়ছিল গ্রামের চৌকিদারদের হাত ধরে। আসুন এর রহস্যটা একটু বোঝার চেষ্টা করি।
আচ্ছা, ঘটনাটা তাহলে ঠিক কী ছিল? মানে ১৮৫৭ সালের শুরুর দিকে।
হ্যাঁ, সম্ভবত মথুরা বা অযোধ্যা, এই রকম কোনো জায়গা থেকে শুরু হয়েছিল।
আর তারপর দ্রুত ছড়িয়ে পড়ল।
খুব দ্রুত, উত্তর ভারত, মধ্য ভারত জুড়ে। গ্রামের চৌকিদার বা পুলিশ রাতের অন্ধকারে বা ভোরের দিকে কয়েকটি রুটি নিয়ে অন্য গ্রামে যেত।
আর তাদের নির্দেশ ছিল আরও রুটি বানিয়ে পাশের গ্রামে পাঠাতে হবে।
ঠিক তাই, একটাই নির্দেশ। আর দেখতে দেখতে এটা দিল্লি, আগ্রা, রোহিলখণ্ড, এমনকি নর্মদা উপত্যকা পর্যন্ত ছড়িয়ে পড়ে। কেউ কেউ তো হায়দ্রাবাদেও এর খবর পাওয়ার কথা বলেছেন।
আশ্চর্য! আর হাজার হাজার চৌকিদার এতে জড়িত ছিল বলছেন, যারা আসলে ব্রিটিশ প্রশাসনেরই অংশ।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে অবাক করা ব্যাপার। হাজার হাজার সরকারি চৌকিদারি নেটওয়ার্কে যুক্ত ছিল।
কিছু বর্ণনায় রুটির সঙ্গে পদ্মফুল বা ছাগলের মাংসের কথাও আছে, যদিও ওটা নিয়ে একটু বিতর্ক আছে।
কিন্তু রুটির ব্যাপারটা মোটামুটি সবাই স্বীকার করে।
হ্যাঁ, মূল ঘটনাটা রুটির এই দ্রুত বিস্তার, এটা প্রায় নিশ্চিত। আর এতেই ব্রিটিশ প্রশাসন ভীষণভাবে আতঙ্কিত আর বিভ্রান্ত হয়ে পড়েছিল।
তাদের নথি থেকে সেটা বোঝা যায়।
অবশ্যই। মথুরার ম্যাজিস্ট্রেট ছিলেন মার্ক থর্নহিল, তিনি তো খোলাখুলি লিখেছিলেন এটা একটা মোস্ট মিস্টিরিয়াস অ্যাফেয়ার, মানে অত্যন্ত রহস্যময় ব্যাপার।
ডক্টর গিলবার্ট হ্যাডো বা অন্যরাও একই কথা বলেছিলেন। হ্যাঁ, প্রায় সবাই। তাদের মনে হয়েছিল এর পেছনে নিশ্চয়ই কোনো সাংঘাতিক ষড়যন্ত্র আছে, কোনো গোপন বার্তা।
আর তাই তারা তদন্ত শুরু করে দিল।
হ্যাঁ, সঙ্গে সঙ্গেই।
একাধিক তদন্ত, আর তদন্তের পদ্ধতিটাও বেশ, মানে আজকের দিনে শুনলে হাসি পাবে।
রুটি কেটে পরীক্ষা করা?
হ্যাঁ, আক্ষরিক অর্থেই ছুরি দিয়ে রুটি কেটে তন্ন তন্ন করে খুঁজছিল ভেতরে কোনো চিঠি, সাংকেতিক চিহ্ন বা খোদাই করা কিছু আছে কিনা।
ভাবা যায়, আটা দিয়ে ঢেকে রাখা বার্তা, এরকমও ভেবেছিল।
হ্যাঁ, সেটাও সন্দেহ করেছিল, কিন্তু কিছুই পাওয়া যায়নি। ফলাফল শূন্য। রুটিগুলো ছিল একেবারে সাধারণ, একদম চিহ্নবিহীন।
আর চৌকিদারদের জেরা করে তাদের থেকেও কিছু জানা গেল না?
না, তাদের বিস্তর জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু তারা হয় কিছুই জানত না অথবা বলেনি। শুধু বলতো ওপর থেকে নির্দেশ এসছে, তাই পালন করছি।
কার নির্দেশ, কোথা থেকে শুরু, কিচ্ছু না।
কিচ্ছু না। এই উত্তর না পাওয়াটা ব্রিটিশদের ভয় আর সন্দেহকে আরও বাড়িয়ে দিয়েছিল। তারা বুঝতে পারছিল এমন কিছু ঘটছে যা তাদের নিয়ন্ত্রণের বাইরে, অথচ তারা এর মাথামুন্ডু কিছুই ধরতে পারছে না।
এই অজানা ভয়টাই তো আসল আতঙ্ক, তাই না?
একদম।
এখানেই তো মনস্তাত্ত্বিক যুদ্ধের ব্যাপারটা আসছে। অনেক ইতিহাসবিদ তো এটাই মনে করেন।
হ্যাঁ, যে আসল উদ্দেশ্য হয়তো কোনো বার্তা পাঠানো ছিলই না,
বরং ব্রিটিশদের মধ্যে বিভ্রান্তি আর ভয় ছড়ানো।
ঠিক। আর অন্যদিকে ভারতীয়দের মধ্যে একটা নীরব ঐক্যের সংকেত দেওয়া, একটা আসন্ন ঝড়ের ইঙ্গিত।
জে.ডব্লিউ শিরান নামে এক ব্রিটিশ কর্মকর্তাও তো লিখেছিলেন, এটা একটা মিস্টিরিয়াস আনইজিনেস বা রহস্যময় অস্থিরতার পরিবেশ তৈরি করেছিল।
হ্যাঁ, এর আসল শক্তিটাই ছিল এর অস্পষ্টতায়। কোনো স্পষ্ট বার্তা নেই, তাই ব্রিটিশরা বুঝে উঠতে পারছিল না কিসের বিরুদ্ধে লড়বে।
আর ভারতীয়রা হয়তো এর মধ্যে নিজেদের মতো করে অর্থ খুঁজে নিচ্ছিল, একটা প্রত্যাশা তৈরি হচ্ছিল।
হতে পারে। এই ব্যাপারটা ব্রিটিশদের আত্মবিশ্বাসে বিরাট ধাক্কা দিয়েছিল। তারা অনুভব করছিল কোনো অদৃশ্য শক্তি যেন কলকাঠি নাড়ছে।
আর এই রুটি বিতরণের গতি আর বিস্তৃতি, এটা তো সত্যি অবিশ্বাস্য।
অবিশ্বাস্য। ভাবুন, সেই যুগে কোনো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছাড়া রুটি শত শত মাইল ছড়িয়ে পড়ছে, প্রায় একই সময়ে একই পদ্ধতিতে।
এত তদন্তের পরেও এর আসল উৎস, সংগঠক, উদ্দেশ্য কিছুই জানা গেল না।
স্পষ্টভাবে কিছুই না, আজও অজানা। কিছু বিকল্প তত্ত্ব অবশ্য আছে। কেউ বলেছেন কলেরা মহামারীর বিরুদ্ধে কোনো টোটকা,
বা নিছক কাকতালীয় ঘটনা। স্মিথসোনিয়ান ম্যাগাজিনেও বোধহয় এটা নিয়ে লেখা হয়েছিল।
হ্যাঁ, আলোচনা হয়েছে, কিন্তু এই তত্ত্বগুলো এর বিশাল পরিধি, নির্দিষ্ট সময়কাল, মানে ঠিক বিদ্রোহের আগে, আর এর ফলে তৈরি হওয়া ব্যাপক আতঙ্কের ঠিকঠাক ব্যাখ্যা দিতে পারে না।
আর ঠিক ওই সময় তো এনফিল্ড রাইফেলের তোটার গুজবটাও ছড়াচ্ছিল, গরু আর শুকরের চর্বি মেশানোর কথা।
একদম, সেটাও আগুনে ঘি ঢেলেছিল।
একদিকে ধর্মীয় ভাবাবেগে আঘাতের ভয়, অন্যদিকে এই রহস্যময় রুটি বিতরণ।
তাহলে রুটিগুলো আসলে একটা প্রতীক হয়ে উঠেছিল।
হ্যাঁ, হয়তো আক্ষরিক অর্থে কোনো বার্তা ছিল না, কিন্তু এই যে নীরব দ্রুত চলাচল, এটাই একটা শক্তিশালী প্রতীক হয়ে উঠেছিল। ঔপনিবেশিক শাসনের প্রতি এক নীরব চ্যালেঞ্জ, একটা গণসঙ্গতির ইঙ্গিত যা ধরাছোঁয়ার বাইরে ছিল।
এর শক্তিটাই ছিল এর ব্যাখ্যাতীত চরিত্রে।
ঠিক তাই।
তাহলে সব মিলিয়ে বলা যায়, ১৮৫৭ সালের এই ruti andolon একটা অসাধারণ রহস্যময় ঘটনা। সাধারণ রুটির এই ন্যাব্যাখ্যেয় বিতরণ ব্রিটিশদের মধ্যে চরম আতঙ্ক তৈরি করেছিল।
আর অন্যদিকে হয়তো ভারতীয়দের মধ্যে বিদ্রোহের আগে একটা মানসিক প্রস্তুতি বা ঐক্যের পরিবেশ তৈরিতে সাহায্য করেছিল পরোক্ষভাবে।
কোনো স্পষ্ট বার্তা ছাড়াই এটা একটা শক্তিশালী মনস্তাত্ত্বিক অস্ত্র হিসেবে কাজ করেছে, যার আসল রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি।
নিঃসন্দেহে এটা সরাসরি বিদ্রোহের কারণ না হলেও বিদ্রোহের জন্য একটা গুরুত্বপূর্ণ মানসিক প্রেক্ষাপট তৈরি করেছিল, ব্রিটিশদের আত্মবিশ্বাস টলিয়ে দিয়েছিল আর ভারতীয়দের মধ্যে এক ধরনের সম্মিলিত জাগরণের অনুভূতি তৈরি করেছিল।
আর আজও কে বা কারা ছিল এর পেছনে, কি ছিল তাদের আসল উদ্দেশ্য, এই প্রশ্নগুলো রয়ে গেছে
ইতিহাসের এক অমীমাংসিত রহস্য হিসেবে।
এই ঘটনাটা সত্যিই আমাদের ভাবতে বাধ্য করে। মানে কিভাবে চরম উত্তেজনার সময়ে একটা আপাতদৃষ্টিতে সাধারণ জিনিস, একটা রুটি, এতটা শক্তিশালী প্রতীক হয়ে উঠতে পারে?
হ্যাঁ, আর কিভাবে অজানা বা ব্যাখ্যাতীত বিষয় মানুষের মনে এতটা গভীর প্রভাব ফেলতে পারে।
হয়তো এই সাধারণ জিনিসের আড়ালেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর তাৎপর্য আর অপ্রত্যাশিত শক্তি। এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।